হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আপনার সুরমা নদীর পাশেই সুরমা বাজার হতে দোনাতে যেতে চারপাশে যে প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র, সত্যি মাথা ঘুরিয়ে দিবে ভাই। তো চলুন দেখে আসি আজকের পাহাড়ি এলাকার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র। সত্যি যতই দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম এবং দুই নয়ন ভরে দেখছিলাম। আমার দুপাশের চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, সামনে কিন্তু দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয়ের পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর তার চারপাশেই কিন্তু টোটালি পাহাড়ি এলাকা। আর এখন এই রাস্তা দিয়ে যেতে আমার যে ফিলটা হচ্ছে, এই ফিলটা আসলে আমি কাউকেই উপলব্ধি করাতে পারবো না। পাহাড়ি এলাকার সৌন্দর্যটা সত্যি অদ্ভুত সুন্দর। অদ্ভুত সুন্দর বলছি এ কারণে, আপনারা পাহাড়ি এলাকার চারপাশের পরিবেশ যতটা সুন্দরভাবে উপলব্ধি করেন এবং ফিল নেন, আসলে তাদের জীবনযাত্রাটা কিন্তু এতটা মানে সহজ নয়। পাহাড়ি এলাকার মানুষের জীবনযাত্রাটা কিন্তু খুবই কঠিন এবং তারা প্রচুর কর্মঠ ব্যক্তি, মানে নারী পুরুষ উভয়েই কিন্তু তারা মানে সমানভাবে কিন্তু তারা পরিশ্রম করে, যার কারণে কিন্তু এত কষ্ট করে তারা এই পাহাড়ে জীবনযাপন করে থাকে। পাহাড়ে আসলে আপনারা একটা জিনিস সবচেয়ে বেশি দেখতে পাবেন, সেটা হচ্ছে টোটাল পাহাড়ি এলাকা কিন্তু আপনার সুপারি গাছ দিয়ে ঘেরা। আর এই সুপারি এবং পানের চাষ করেই কিন্তু পাহাড়ি মানুষরা তাদের দৈনন্দিন চাহিদা পূরণ করে থাকে। এখান থেকে যে জীবিকাটা হয়, যে আয়টা হয়, সেই আয়টা দিয়েই কিন্তু তারা তাদের জীবনটা পরিচালনা করে থাকে। আর এই দুপাশে কিন্তু টোটালি পাহাড়ি এলাকা। আর এখন আমি যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি মূলত একদম আপনার ইন্ডিয়ার পাশ দিয়ে কিন্তু এই রাস্তাটি চলে গেছে। তো সব কিছু মিলিয়ে মানে অসাধারণ লাগছে। আর এই ফিলটা আসলে কাউকেই বোঝানোর মতো না, মানে এত ভালো লাগছিল। আর আজকের ওয়েদারটা এতই সুন্দর ছিল যেটা ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। তো যাই হোক, আমরা অবশেষে কিন্তু সুরমা বাজার হতে চলে এসেছি দোনা বাজারে। সামনেই হচ্ছে দোনা বাজার। আর আমার হাতের বামে কিন্তু রয়েছে বাংলাদেশের বিজিবি ক্যাম্প, যেটা কিন্তু দোনা বাজারে অবস্থিত। এটি আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার আপনার দোনা, এবং এটি দোনা বাজার নামে পরিচিত। তো সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।